রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এই মুহূর্তে যিনি আছেন তিনি আমার নিজের খুবই প্রিয় মানুষ, আমাদের প্রিয় দীপু মাহমুদ ভাই। দীপু ভাই মূলত কথা সাহিত্যিক এবং শিশু সাহিত্যিক, শিশুদের নিয়ে অনেক বেশি কাজ করেন। দীপু ভাই কেমন আছেন?
আমি ভালো আছি, খুব ভালো লাগছে।
দীপু ভাই, আপনার এবারের মেলায় কয়টা বই?
আমার এবারে মেলায় 7টি বই এসছে। আমি সবসময় এই কথাটা একটু বলি, অনেক পাঠক জিজ্ঞেস করে যে আপনি একসঙ্গে এতগুলো বই কিভাবে লিখলেন।
7টা তো কমই দীপু ভাই, আপনার সারা বছর যে পরিমাণ লেখেন আপনি সে তুলনায় তো 7টা কম বই।
হ্যাঁ, একদম শিমুল, এই কথাটাই কিন্তু কেউ কাউকে আমি ঠিক ওইভাবে এক্সপ্রেস করতে পারি না, বোঝাতে পারি না যে আমি কিন্তু সারা বছর লিখছি এবং বিভিন্ন জনরার বই লিখছি, বিভিন্ন বয়সের জন্য লিখছি, যে জন্য বইয়ের সংখ্যা অনেক বেশি হয়ে যায়।
এবারের বই 7টা বই নিয়ে যদি বলেন,
আচ্ছা, আমি একটু বলি, এবারে হচ্ছে যেমন আমি বিভিন্ন বয়সের জন্য লিখি বললাম, বিভিন্ন জনরা বই লিখি। বড়দের জন্য উপন্যাস এসেছে 2টা, সায়েন্স ফিকশন এসেছে 2টা, কিশোর উপন্যাস এসেছে 2টা এবং শিশুতোষ গল্প এসেছে একটা।
শিশুদের জন্য, শিশুদেরকে আপনি বঞ্চিত করলেন
আচ্ছা, শিশুদের জন্য বঞ্চিত করি নাই, সেটা হচ্ছে যে আরও বই ছিল, মানে 3টি বই জমা হয়েছিল শিশুদের জন্য, কিন্তু প্রকাশক ওইভাবে আনতে পারেনি বলে সেই বইগুলোর নাম বলছেন। সেগুলো বললে আমার বইয়ের সংখ্যা আবার হয়ে যাবে 10টি। ঠিক আছে,
না, সেটা হোক, কিন্তু আপনি তো মানে যেগুলো এসেছে সেগুলোর নামই বলতেছেন না, নাম বলেন।
জমা দিয়েছি। হ্যাঁ, যেগুলো এসেছে সেগুলো 7টা বললাম। আচ্ছা, 7টা, সেটা হচ্ছে যে উপন্যাস যেমন নিঃসঙ্গ নটি, এটা সময় থেকে এসছে। আরেকটি উপন্যাস এসছে আমাদের আইডিয়া প্রকাশন থেকে, ওটা হচ্ছে নরকের কালো মেঘ। সায়েন্স ফিকশন এসছে উষ্ণতা, এটাও সময় প্রকাশন থেকে। আরেকটি সায়েন্স ফিকশন এসছে রে, এটা আমাদের চন্দ্রাবতী একাডেমি থেকে। কথা প্রকাশ নিয়ে আসছে কিশোর উপন্যাস, মানে রহস্যময় ঘনঘটা। এই রহস্যের ঘনঘটা, এটা হচ্ছে যে কিশোরদের জন্য অসম্ভব মজার একটি, মানে এটা হচ্ছে আমি বলবি যে কমিক থ্রিলার, কিন্তু এটা হচ্ছে কমিক। আরেকটি বই রুশদা নিয়ে আসছে তাবুত তাণ্ডব, এবং যেটা জিনিয়াস নিয়ে আসছে সেটা হচ্ছে পাখির বুদ্ধি।
মানে দীপু ভাই পাশ করছে, সবগুলো নাম বলতে পারছে মনে করে।
<laughs> না না না,
দীপু ভাই, আপনার শতাধিক প্রায় বই হয়ে গেছে, 125টা বই, এবং আপনি অনেক দিন ধরে লিখছেন, কিন্তু আপনি এখনো শিশু আছেন বা কিশোর আছেন, কিভাবে আছেন?
125টি বই এখন হয়েছে। আচ্ছা, সুন্দর। সেটা হচ্ছে যে আমি শিশু এবং কিশোরদের জন্য লিখে অত্যন্ত আনন্দ পাই দুটো কারণে। একটি বিষয় হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে ভিত্তিটা হচ্ছে শিশু কিশোর, কারণ আমি যখন লিখি তখন আমার লেখার ভিতরে সরাসরি কোনো মেসেজ বা বার্তা থাকে না, কিন্তু সেজন্য পড়ে সেখান থেকে একটি তথ্য নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে। অর্থাৎ সে সিদ্ধান্ত নিতে পারে তাকে সুনাগরিক হতে হবে, তাকে ভালো মানুষ হতে হবে, এটা না ওই কাহিনীর ভিতর থাকে। তখন আমি লিখি যে কাহিনী পড়তে পড়তে সে যেন নিজের কাছে নিজেকে তৈরি করতে পারে, সেটার জন্য এক। দুই হচ্ছে যে যেহেতু কল্পনা, আমি বড়দের জন্য যখন লিখছি তখন অনেক কিছুকে আমি ভাসিয়ে দিতে পারি, কিন্তু কিশোরের জন্য যখন লিখছি এবং শিশুর জন্য যখন লিখছি তখন যুক্তিটা অনেক বেশি থাকতে হয়। তা নাহলে কিন্তু ও বলে যে না না না, এটা তো হলো না, এটা তো হলো না। এই জন্য ওই যে সচেতনতা, ওই যে আনন্দ, এই আনন্দ আমাকে সবসময় কিশোর করে রেখেছে বা শিশু করে রেখেছে। আনন্দটাই আমাকে সবচেয়ে করে রেখেছে।
কি দারুণ করে উত্তর দিলেন দীপু ভাই। এই যে আপনার লেখালেখির জার্নি, যাত্রা, এটা শুরু হলো কবে এবং আপনি কবে বুঝলেন কথা সাহিত্যই আমি আসলে লিখব বা গল্পই আমি লিখব?
এটা যেটা হচ্ছে আমাদের পারিবারিক একটি মানে আবহ বরাবর ছোটবেলা থেকে আমরা দেখেছি আমাদের বাড়িতে প্রচুর বই, বাবা লেখেন নিজেদের মতো করে। আমাদের মফস্বল শহর হয় না যে আমাদের অনেক পত্রিকা বের হচ্ছে, বার্ষিক বের হচ্ছে, কলেজ বার্ষিকী বা স্কুল বার্ষিকী, সেখানে লেখালেখি হচ্ছে, চাচা ফুপুরা লিখছেন। আমি এসএসসি পরীক্ষার আগে আমাদের বাড়িতে একটি পত্রিকা বের করি, এটা হচ্ছে পারিবারিক দেয়াল পত্রিকা, এবং সেটার নাম দিয়েছিলাম অনামিকা। এবং আমরা বলেছিলাম যে মানে মাসিক অনিয়মিত পত্রিকা, অনিয়মিত মাসিক পত্রিকা, অনিয়মিত মাসিক পত্রিকা, মাসিক কিন্তু অনিয়মিত, মানে প্রতি মাসে বের করতে পারবো না, অনিয়মিত মাসিক পত্রিকা। এবং মজার ব্যাপার হচ্ছে শিমুল, সেটা হচ্ছে যে 1980 সালে এই পত্রিকাটি প্রথম বের হয়, আজ 2025, এখন পর্যন্ত সেই পত্রিকাটা চলমান আছে অনিয়মিতভাবে, অনিয়মিতভাবে।
অনিয়মিতভাবে
এবং সেই পত্রিকাটি আমি এখন আর সম্পাদনা করছি না, আমাদের সন্তানেরা সেটা সম্পাদনা করে। এখন যেটা প্রতি ঈদে আমাদের সন্তানেরা ভাই বোনদের কাছ থেকে, চাচা ফুফুদের কাছ থেকে, তাদের কাছ থেকে লেখাগুলো সংগ্রহ করে সেইগুলো হচ্ছে কম্পিউটার কম্পোজ করে। আগে তো হাতে লিখতাম, এখন কম্পিউটার কম্পোজ করে তারা হচ্ছে যে এটা প্রকাশ করে।
দেয়ালে সাটে।
আমার যেটা হয়েছে যে দীর্ঘদিন ধরে লিখছিলাম, আমি আমার মতো করে লিখছিলাম। আমি আমার জেলার কুষ্টিয়া আমার বাড়ি, কুষ্টিয়ার পত্রিকাতে লিখি, তারপরে লেখা পাঠায়, লেখা ছাপা হয় না ওরকম। 2006 সালে প্রথম আমার গল্প প্রকাশিত হয় প্রথম আলোতে, এবং প্রকাশিত হওয়ার পরে 2006-এ, খুব বেশি দিন আগে কিন্তু নয়, তার আগে কিন্তু আমি টুকটাক টুকটাক লিখছি এবং চেষ্টা করছি এবং প্রচুর পড়ছি। আমার বেশিরভাগ গল্পই বাতিল হয়ে যাচ্ছে, কেউ ছাপছে না, বা কাউকে যখন আমি জিজ্ঞেস করি, কোনো সম্পাদকের সাথে পরিচয় নেই, কাউকে জিজ্ঞেস করলে সে তখন বলে যে না, ঠিক গল্পটা গল্প হয়ে ওঠেনি, কিভাবে গল্প হয়ে উঠবে আমি সেটার জন্য আবার পড়ছি, বড়দের লেখা দেখছি। 2006 সালে যখন গল্পটি প্রকাশিত হলো সেপ্টেম্বর মাসে, প্রথম আলোতে একই লেখকের লেখা 3 মাস আগে কিন্তু তারা প্রকাশ করে না। তা আমি ওই মানে জোশ বা ঝুলে ঝুলে আরেকটি লেখা আবার লিখে পাঠালাম। ওরা অক্টোবরের মাঝামাঝি এসে আমাকে বললো যে তুমি এটার একটা সফট কপি আমাদেরকে পাঠাও। তার মানে আমি বুঝলাম ওরা প্রকাশ করবে, এবং অক্টোবরের শেষের দিকে এই গল্পটা প্রকাশ হলো, মানে 1.5 মাসও যায় নাই, পরের মাসেই আরেকটি গল্প আমার প্রকাশ হলো। যখনই পরের মাসে গল্পটা প্রকাশ হলো তখন আমার মনে হলো আমাদের হবে, এবং তখন আস্তে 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 অন্যান্য পত্রিকাগুলো লেখা ছাপতে শুরু করলো।
2008-এ আমার প্রথম বই বের হলো এবং 2008-এর পরে 2008, 9, 2014 সালে এসে কেন জানে বুম করলো, ঠিক আছে, একসাথে অনেকগুলো,
8, 9, 10, 11, 12, 13, 14, 7, 8, 10, মানে 17 বছরে আপনার বই প্রকাশিত বইয়ের সংখ্যা এখন শতাধিক, 125।
13, 14, 7 বছর টুকটাক টুকটাক গেছে, হ্যাঁ, শতাধিক। এখন এটা হলো কি, তারপর প্রতি বছর যেটা হলো, প্রতি বছর তখন দেখা গেল যে 8টি 10টি করে বই বইমেলায় আসছে এবং আমাদের যেটা হচ্ছে সারা বছর লিখছে যে আমি ঈদ সংখ্যার জন্য এখন লিখছি, এখন এগুলোকে এসে প্রকাশিত হবে হয়তো বইমেলায় ফেব্রুয়ারিতে।
ফেব্রুয়ারিতে,
আর একটা ব্যাপার হলো যে সায়েন্স ফিকশন, এখন প্রকাশকদের খুব আকাঙ্ক্ষা আছে যে সায়েন্স ফিকশন প্রকাশ করবে। আবার আমি যে বললেই লিখি তা না, আমার মন যখন ডাকে তখন আমি লিখি, ঠিক আছে। তো ওইভাবে যখন লিখছি, মানে আমি যতক্ষণ লিখি ততক্ষণ আমি মনে করি শিমুল আমি বেঁচে আছি, অর্থাৎ বেঁচে থাকার জন্য আনন্দে থাকি, আমি খুবই উপভোগ করি এবং আনন্দে থাকি, সেই জন্য আমি টানা লিখেছি।
এবং খুবই আনন্দে থাকেন আপনি, যেটা উপভোগ করেন এটা আমি বুঝি।
আমার কাছে মনে হয় যে কেউ যদি আমাকে খাওয়াতো, আমাকে যদি পড়াতো, আমার দায়িত্বটা যদি কেউ নিয়ে নিত, সংসার চালানো, আমি শুধু পড়তাম আর লিখতাম, পড়তাম আর লিখতাম, হ্যাঁ, যে জন্য আমার লেখা অনেক বেশি।
দীপু ভাই দারুণ দারুণ।
হ্যাঁ,
দীপু ভাই, আপনার এই আনন্দময় লেখক জীবন দীর্ঘায়িত হোক, সুস্থ থাকেন আপনি। আমি একটু জানতে চাই, আপনার জীবনে ধরেন অনেক মানুষের অনেক রকমের অবদান আছে এবং আপনার এই লেখালেখির পিছনেও অনেক মানুষের ব্যাপক অবদান আছে, এবং আমি তো একজনের কথা খুব ভালোভাবে জানি, সুমন ভাইকে আমরা কিছুদিন আগে হারিয়েছি।
হুম হুম হুম
আপনার জীবনে, আপনার বিশ্ববিদ্যালয় জীবনের কথা একটু শুনতে চাই। আপনি নানা রকমের সংগঠনের সাথে সক্রিয় ছিলেন, এখন আপনি ইউনিসেফে কাজ করেন এবং শিশুদের জন্য কাজ করেন, এইগুলোর কোনো অবদান আসলে আপনার লেখক জীবনে আছে কিনা?
হুম হুম। অবশ্যই, সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে, বিশ্ববিদ্যালয়ে আমি মূলত থিয়েটার কর্মী ছিলাম। আমরা থিয়েটার করতাম, অনুশীলন নাট্য দলে কাজ করতাম।
মলয়দা,
মলয়দা, হ্যাঁ, মলয় ভৌমিক, আমাদের গুরু মাসুম রেজা, মলয় ভৌমিক, আমরা সব একসঙ্গে ওখানে কাজ করে, শামসুল আলম বকুল, সেলিনা খান শেলি, কামাল আহমেদ। তো আমরা, এবং তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা 83 সালে বিশ্ববিদ্যালয়ে এলাম, এবং বিশ্ববিদ্যালয় তখন দেশে একটি টালমাটাল অবস্থা, অস্থিরতা চলছে রাজনৈতিকভাবে, এবং বিশ্ববিদ্যালয় সাংস্কৃতিকভাবে মানে অসাধারণভাবে কাজ করছে, যেখানে আমাদের সাথে অনুসরণ নাট্যদল, সমকাল নাট্যচক্র, রুডা, সনন, এই সুমনের কথা বলা হলো, আমরা না সবাই একসঙ্গে প্রাক্সিস, একসঙ্গে হচ্ছে যে আমরা সাংস্কৃতিক কর্মকাণ্ডগুলো পরিচালিত করছি। এবং সেই সময় এই যে আবহাওয়া বিশ্ববিদ্যালয়ের, এই আবহাওয়াটি আমাদেরকে ভীষণভাবে পড়তে এবং লিখতে উৎসাহিত করে। বিশ্ববিদ্যালয়ের একটি মনস্তত্ত্ব তৈরি করার বা প্রগতিশীল চিন্তাকে আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। অনুসরণ নাট্যদল সেখানে একটি বড় ভূমিকা রেখেছে বিশ্ববিদ্যালয়ের জীবনে। এবং আমাদের বন্ধু বান্ধবরা তো অবশ্যই, যে সুমনের কথা বলা হলো, আমাদের না আড্ডাটা যেটা হতো, আমার এখন মনে হয় সুমনের সেদিন স্মরণ সবাইকে আমার মনে হলো যে আড্ডাটা হতো বন্ধুদের ভেতরে, আমরা যে দুষ্টুমিগুলো করতাম, গালাগালি করে করতাম, বকাবকি করতাম, এটাই না পরবর্তীতে মানে সুমন কিভাবে যেন শিল্পের জায়গায় নিয়ে এলো। এই যে শিল্প করা যায় আড্ডাকে, এটা কিন্তু আমরা ওর কাছ থেকে দেখেছি এবং আমরা শিখেছি। ইমতিয়াজ শামীম আমাদের সঙ্গে সে তখন ছিল, ওদিকে জাকির তালুকদার আসছে এর থেকে, মেডিকেল থেকে, আমরা সবাই একসঙ্গে তখন লিখছি এবং কাজ করছি।
কি দারুণ স্বর্ণ সময় সবাই।
খুব একদম স্বর্ণ সময়,
দীপু ভাই, আপনি একটা ভয়াবহ চাকরি করেন আমি যেটুকু জানি, এবং ধরেন INGO বা এই ধরনের প্রতিষ্ঠান, দাতা সংস্থার প্রতিষ্ঠান, প্রচন্ড প্রেশারের মধ্যে থাকতে হয়।
মানে দাতা সংস্থা।
তো নিজের লেখালেখি জীবন আর পেশা জীবন এটাকে মিলান কিভাবে আসলে?
আচ্ছা সুন্দর। সেটা হচ্ছে যে প্রথমে যে কথাটা হচ্ছিল, আমি যখন ইউনিসেফে কাজ করছি, এটা আরেকটি বড় কাজ আমাকে করে দিয়েছে, বা তার আগেও আমি যখন কেয়ারে কাজ করি, আমার চাকরি জীবনের পুরো জিনিস ব্যাপারটাই গেছে হচ্ছে শিশুদের সঙ্গে। তো এই যে শিশুদেরকে কাছ থেকে দেখা এবং শিশু মনস্তত্ত্বকে বোঝা এবং কতগুলো মানে শিশুদের সাথে আচরণ কেমন হবে, এই বিষয়গুলোকে পড়াশোনা করার আরও অনেক বেশি সুযোগ আমি ওখান থেকে পেয়েছি। যেটা পরবর্তী হয়েছে কি, আমি যখন শিশুদের জন্য গল্প লিখছি, শিশুদের জন্য উপন্যাস লিখছি, তখন কিন্তু ওই যে ব্যাপারগুলো আমি যেটা একাডেমিকভাবে জেনেছি, মানে চাকরি করতে গিয়ে যে বিষয়গুলো আমি জেনেছি, কার সাথে কী ধরনের আচরণ করব, সেটাকে কিন্তু আমি ওখানে প্রকাশ করতে পারছি। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে যদি বলি যে অনেক শিশু ওখানে আছে, আমি একজনকে আদর করব, আমি কাকে আদর করতে চাইবো, হয়তো যার চেহারাটা একটু ফর্সা, টুকটুকে সুন্দর, তাকে আমি কোলের ওপর তুলে নিলাম, কোলের ওপর তুলে নিয়ে আদর করছি। তখন যেটা হবে, যার চেহারাটা অন্যদের ভিতরে এক ধরনের বৈষম্য তৈরি হবে এবং সে মনে কষ্ট পাবে, সে এমনি হয়তো তাকে কেউ ওইভাবে কাছে টানে না।
অন্যদের
তো চাকরি জীবন আমাকে এটা খুব বড়োভাবে দিয়েছে যে কখনোই কোনো মানুষকে কোনোভাবে বৈষম্য সৃষ্টি করা যাবে না মানুষের ভেতরে। সেটা আমি তখন যখন আমি উপন্যাস লিখি, গল্প লিখি, তার ভেতরে এটা আমি লিখি। আর যে বিষয়টাকে করা, সেটা হচ্ছে যে একটা সময় আমার খুব চাপ তৈরি হতো এই চাকরি এবং লেখালেখির ক্ষেত্রে। এখন যেটা আমি করেছি, আমি যখন চাকরিটা করি তখন মন দিয়ে চাকরিটুকুই করি, তখন আমি আর অন্য কোনো কিছু ওর ভিতরে আনি না। এবং যখন আমি লেখালেখি করি তখন আমি চাকরিটা নিয়ে আসি না, আমার বেশিরভাগ সময় লেখালেখি করি।
লেখালেখি করি।
আমার বেশিরভাগ সময় যেটা হয় শিমুল, সেটা হচ্ছে যে আমি লিখি অনেক রাতে, যখন চারিদিক একদম শুনশান নিস্তব্ধ হয়ে গেছে, তখন আমি আমার ভিতরে ডুবে যাই। এবং আমার মাঝে মাঝে এরকম ভয় লাগে যে আমি যেটা লিখছি, যেখানে যাচ্ছিলাম, বুসেফেলাস নিয়ে আমি একটা উপন্যাস লিখেছি, একটা আলেকজান্ডারের ঘোড়া নিয়ে, 3000 বছর আগের কাহিনী। আমি সেটাকে যখন কল্পনা করছি, সেই সময়টাকে কল্পনা করছি, তখনকার গাছ, তখনকার পরিবেশ, আমি তখন সেখানে বিচরণ করছি, সেখানে অবস্থান করছি। মাঝে মাঝে আমার ভয় হয় আমি যদি সেখান থেকে আর আসতে না পারি, কারণ আমাদেরকে সকালবেলা এটা আবার অফিসে যেতে হবে, ঠিক আছে? ওই যে রাতটা আমি লিখলাম ওটা শেষ, আবার সকালবেলা অফিসে গেলাম, অফিস থেকে এসে আবার নিজেকে কি করলাম, মানে দুটো মানুষকে আমি দুটো সত্তাকে তৈরি করে নিয়ে এসেছি। একজন হচ্ছে লেখক সত্তা, একটি হচ্ছে আমার চাকরির সত্তা। চাকরির সত্তা সে উপার্জন করে, শরীরকে বাঁচায়, সংসার চালায়। লেখক সত্তা সে আত্মাকে বাঁচিয়ে রাখে,
একদম একদম। আর আত্মা তো বাঁচায় বা বেঁচে থাকতেই হবে আগে।
বেঁচে থাকতে হয়। হ্যাঁ।
আপনি যখন বড়দের জন্য লেখেন, যখন আপনি উপন্যাস লেখেন কিংবা গল্প লেখেন, আবেগ, প্রেম, যৌনতা, সমাজ, প্রকৃতি, এই ব্যাপারগুলোকে আপনি কিভাবে আসলে ডিল করেন?
আচ্ছা, কতগুলো বিষয় না, এগুলো হচ্ছে খুব স্বাভাবিক ব্যাপার। আমরা কখনো কখনো লেখার সময় আমরা যে জিনিসটাকে নিয়ে আসি আরোপিত করার চেষ্টা করি। কখনো আমি মনে করি যে আমার লেখাটার ভিতরে মানে যৌনতার ব্যাপারটা অথবা মানে আবেগের ব্যাপারটা আমি নিয়ে আসব, কিন্তু আমি যদি খেয়াল করি আমার একটি বই আছে ব্রেবন রোড, ঠিক আছে, আমি যখন এটাকে বলেছিলাম প্রাপ্ত মনস্কদের জন্য, আমি কিন্তু বলি নাই প্রাপ্ত বয়স্কদের জন্য, প্রাপ্ত মনস্কদের জন্য, তার বয়স 17 হতে পারে, 16 হতে পারে, কিন্তু সে যখন সে প্রগতিশীলভাবে চিন্তা করছে, সে যখন আরো অনেক মানে এটাকে নিতে পারে, সে কেউ কেউ বলেছে এটা অশ্লীল বই, আমি বলেছি না, এটা আমার জীবনের অংশ।
মনস্কদের জন্য।
আমি কাউকে যখন জড়িয়ে ধরে চুমু খাচ্ছি, সে চুমু খাওয়াটা আমাকে বুঝতে হবে তার ভিতরে কতটা আবেগ কাজ করছে। আমার যখন কান্না আসছে লিখতে লিখতে না, কান্নাটাকে চলে আসবে। আমার চরিত্র যখন কাঁদে উপন্যাসের, আমার গল্পের চরিত্র যখন কাঁদে, তখন পাঠকও কাঁদবে, আমার চোখ দিয়ে পানি বের, এটাকে কোনো আরোপিতভাবে হবে না।
আপনিও কাঁদেন?
অতএব এই যে যৌনতা বলি, আমি আবেগ বলি, আমি হাসি বলি, আনন্দ বলি, এটা হচ্ছে যে লেখার ভেতর দিয়ে চলে আসবে। এটাকে যদি আমি আলাদা করে ফেলি এবং তাতে যদি আমার গল্প বা উপন্যাসের কোনো ক্ষতি না হয়, তাহলে আমি বলবো ওটার অলংকার, ওটার প্রয়োজন নেই। কিন্তু ওটাকে খুলে ফেললে, ওই আবেগটাকে, ওই যৌনতাকে, ওই মানে রোমান্সকে খুলে ফেললে যদি তার ক্ষতি হয়, গল্পটি যদি মানে পঙ্গু হয়ে যায়, তাহলে আমি বলবো যে হ্যাঁ, ওটার ওখানে প্রয়োজন আছে, কারণ ওর সাথে এসছে।
দারুণ দীপু ভাই, আপনার সাথে কথা বলা খুবই আনন্দের সবসময়। আমি নিশ্চিত যে আমাদের পাঠকদেরকে আপনি যে 7টা বইয়ের কথা বললেন তার বাইরে আগের বইগুলো তারা পড়বে।
হ্যাঁ,
আমার হাতে বসে একটা আছে মিশরের ডায়েরি, এটা কথা প্রকাশ প্রকাশ করেছে, কথা প্রকাশ
মিশরের কথা প্রকাশ, এটা প্রকাশ করেছে কথা প্রকাশ। এবার যেটা নিয়ে এসছে রহস্যের ঘনঘটা, ওই যে বললাম, সেটা হচ্ছে যে কমিক থ্রিলার। এটা আমি আবার বিভিন্ন সময় লেখার সময় একটু করে যে না এরকম না এরকম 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 জনরাকে, যেমন আমি সায়েন্স ফিকশন লিখতে লিখতে আমার চাচা থ্রিলার সায়েন্স ফিকশন কেমন হয় সেটাকে লেখা, এই যে বিভিন্ন জনরাকে সৃষ্টি করা, যত কিছু নেই, কেউ বানায় নাই বলে আমি কেন বানাবো না, আমি বানাই।
জনরা
হ্যাঁ, কিশোরদের জন্য আমি বললাম ঠিক আছে, ও এই যে আমি যেমন এবার লিখছি কথা প্রকাশের জন্য, সেটা হচ্ছে যে আমি যেটা বললাম যে রহস্যের ঘনঘটা, সেখানে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে একটা বোকা গোয়েন্দা, ঠিক আছে, সে নানান রকম জটিলতার ভিতর পড়ে যাচ্ছে, খুব সিরিয়াস ব্যাপার, কিন্তু এমন এমন ঘটনা ঘটাচ্ছে হাসতে হাসতে আপনার মানে গড়াগড়ি যাওয়ার অবস্থা হবে, কিন্তু সে আবার সিরিয়াস, আপনি খুব টেনসড হয়ে গেছেন, টেনশনের ভিতরে আছেন, একটা সময় গিয়ে সে এত বুদ্ধিদীপ্ত একটা কাজ করে, মানে তখন আপনার মনে হবে যে তাই তো, হাসতে হাসতে একটা ঘটনা ঘটে গেল।
একদম একদম দারুণ।
আবার আমি যে সময় থেকে এবার আমার এই উপন্যাসটা নিয়ে আমি খুবই মানে আশাবাদী এবং খুব পাঠকের ভালো সাড়া পেয়েছি, এটা হচ্ছে নিঃসঙ্গ নটি। থিয়েটারের মানুষ হিসাবে সবাই এটা জানে যে আমাদের মানে বিনোদিনী দাসী, 150 বছর আগের ঘটনা,
নটি বিনোদিনী,
নটি বিনোদিনী, উনি হচ্ছে যখন উনাকে বলা হয় যে মানে তুমি গুরমুখ রায় ওনাকে বলে যে তুমি এসো আমার হও, মানে গিরিশ ঘোষদের বলে যে আমি থিয়েটারটা কিনে দেবো, এমন কোনাকে সেই সময় 50,000 টাকা অফার করেছিল, তোমাকে থিয়েটার করতে তুমি আমার হও, সে কিছু ছাড়ে নাই। এমনকি প্রত্যেকে মনে করতো যেহেতু সে নটি, সে নটি মানে অভিনেত্রী এবং সে এসছে পতিতা পাড়া থেকে, অতএব প্রতারণা ছলনা সব তার সাজে। কিন্তু বিনোদিনী দাসী কোনোদিন প্রতারণা করে না, ছলনা করেছে, প্রতারণা এবং ছলনা করেছে পুরুষতান্ত্রিক সমাজ। তারা তার নামে যে বিনোদিনী থিয়েটার হওয়ার কথা ছিল, সেই থিয়েটারের নাম হয়েছে স্টার থিয়েটার। সবচেয়ে সে ব্যাপার, বিনোদিনী দাসী থিয়েটার থেকে চলে গেলেন। এটা হচ্ছে মানে কাহিনী, বাস্তবতা, ফ্যাক্ট।
ফ্যাক্ট।
আমি কল্পনা যেটুকু করেছি, বিনোদিনী দাসী অপেক্ষা করছেন, প্রতীক্ষা করছেন যে কেউ তার কাছে আসবে এবং বলবে যে আমরা ভুল করেছিলাম, থিয়েটারের নাম অবশ্যই বিনোদিনী থিয়েটার হওয়া উচিত, স্টার থিয়েটার নয়। তোমাকে যে কথা দেওয়া হয়েছিল সেই কথা আমরা রাখছি, তুমি ফিরে চলো থিয়েটারে। কিন্তু তার জীবদ্দশায় কেউ তার কাছে আসেনি। এই যে একটা মানুষ লড়াই করে গেছে একা, নিঃসঙ্গ, সেই জন্য আমি নাম রেখেছি নিঃসঙ্গ নটি।
বাহ,
তবে ভালো লেগেছে শিমুল, সেটা হচ্ছে যে কিছুদিন আগে আমি শুনলাম ওই যে স্টার থিয়েটার, ওটার নাম হয়েছে বিনোদিনী থিয়েটার, এবং সেটা কোনো থিয়েটার হল নেই, সেটা কোনো সিনেমা হল হয়েছে, কিন্তু কলকাতায় বাগবাজারে সেটার নাম বিনোদিনী থিয়েটার হয়েছে।
মানে এই যে দেখেন ইতিহাস ফিরে ফিরে আসে।
হ্যাঁ, ইতিহাস ফিরে ফিরে আসে।
আমরা একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন দিয়ে সবসময় এই আয়োজনের র্যাপিড ফায়ার রাউন্ডে যাই।
হ্যাঁ, ওকে, হুম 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 হ্যাঁ হ্যাঁ।
র্যাপিড ফায়ার তো আপনি জানেনই, ফায়ার ডি। হ্যাঁ, কিন্তু তার আগে হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো, পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত যে কোনো সময় আপনি যেতে পারবেন, ভবিষ্যতে যেতে পারবেন, যে কোনো একজন আপনার প্রিয় লেখকের কাছে যেতে পারবেন, তার সাথে যে কোনো একটা বিষয় নিয়ে আলাপ করতে পারবেন। কোন সময়ে কোন লেখকের কাছে যাবেন, কি নিয়ে আলাপ করবেন?
আমি যাব জীবনানন্দ দাশের কাছে এবং জীবনানন্দ দাশকে জিজ্ঞেস করব যে এত বিষণ্ণতার ভেতর দিয়ে তিনি কিভাবে এত অসাধারণ সৃষ্টি করে গেছেন, তিনি কিভাবে নিজেকে সব কিছুর থেকে বিচ্ছিন্ন করে অসম্ভব সুন্দর সৃষ্টিকে তিনি রেখে গেছেন আমাদের জন্য।
দীপু ভাই, অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা যাচ্ছি দীপু মাহমুদের সাথে র্যাপিড ফায়ার রাউন্ডে। আপনার জন্য প্রথম শব্দ কবি,
রবীন্দ্রনাথ ঠাকুর,
লেখক,
সমরেশ মজুমদার,
শিল্পী,
আমাদেরই এস.এম. সুলতান,
গায়ক,
গায়ক তো সবাই জানেন, রেজওয়ানা বন্যা, নাচ মুনমুন আহমেদ, ছবি হচ্ছে পাভেল পাভেল হ্যাঁ,
নাচ, ছবি, হ্যাঁ পাভেল ভাই, আচ্ছা, রং,
রং হচ্ছে পাবলো পিকাসো, তুলি তুলি হচ্ছে আমাদের এই মনিরুল ইসলাম,
তুলি, ক্যানভাস,
অনুপম হুদা,
মূর্তি,
মূর্তি মাইকেল অ্যাঞ্জেলো, প্যাপিরাস।
কাগজ, কালি,
আমাদের দোয়াত ছিল সেইটা, দোয়াতের নামটা হল চায়না ইঙ্ক।
চায়না ইঙ্ক, শব্দ, ছন্দ,
ভালোবাসা, ছন্দ, নদীর ঢেউ, জীবনের টানা পড়েন, ওদের জানিয়ে দাও, বিরসা মুন্ডা, প্রেমিকা লাবণ্য,
গল্প, উপন্যাস, নাটক, প্রেমিকা, ভালোবাসা,
ভালোবাসা দীপু মাহমুদ,
<laughs> বিরহ,
বিরহ কাজী নজরুল ইসলাম, মিলন ইমদাদ হক মিলন, ফোন আমার স্ত্রী Rupa Mahmud,
মিলন, ফোন, SMS,
SMS guide যেটা এতে পাওয়া যায় ফার্মগেটে, কৈশোর, ক্ষমা পরিণত, সুন্দর, ত্যায্য, দিলখোলা, আশাবাদী, আনন্দময়।
ভুল, ক্ষমা, অভিমান, বিষ, দীপু মাহমুদ। বাহ, দিল খোলা, আশাবাদী, আনন্দময় দীপু মাহমুদকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ শিমুল, ধন্যবাদ কথা প্রকাশের আয়োজন। বইমেলায় আমরা আনন্দ করছি। বইমেলায় আসুন, বই কিনুন, বই পড়ুন এবং বই আলোচনা করুন।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কথা সাহিত্যিক দীপু মাহমুদের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।